মাথার ওপরে ছাদ পেল গৃহহীন পরিবার। যারা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেননি নিজেদের বাড়ির কথা, তাদের এবার নিজের বাড়ি। মালদা জেলা প্রশাসনের উদ্যোগে উনচল্লিশ জন ভূমিহীন দুস্থ মানুষদের পাট্টা তুলে দেওয়া হলো। শুক্রবার দুপুরে পুরাতন মালদা ব্লকের কমিউনিটি হলে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন এই পাট্টা প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভূমি সংস্কার দপ্তরের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসনের চেয়ারম্যান রঞ্জিত সরকার, উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, পুরাতন মালদা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সৌমেন্দ্র সাহা, পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam সহ আগত পাট্টা প্রাপকরা। এদিন এই কর্মসূচিতে পুরাতন মালদা শহর এবং গ্রামীণ মিলে প্রায় উনচল্লিশ জন ভূমিহীনদের চিহ্নিতকরণ করা হয় এবং তাদের সমস্ত কিছু তদারকি করে এই পাট্টা দেওয়ার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। মালদা জেলা সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং জানান, এদিন পুরাতন মালদা মালদা ব্লকের শহর এবং গ্রামীণ মিলে উনচল্লিশ জন ভূমিহীনদের পাট্টা তুলে দেওয়া হলো এবং তিনি সতর্ক করে বলেন, এই পাট্টার জমি কোনোদিন কারোর কাছে হস্তান্তর করা যাবে না, কারণ প্রশাসনের পক্ষ থেকে দেওয়া জমি কোনোদিন হস্তান্তর হয় না। এক্ষেত্রে এইসব পাট্টা প্রাপকদের সচেতন থাকতে হবে এবং আগামীতে অর্থাৎ এক মাসের মধ্যে আরও এই এলাকার ভূমিহীন মানুষদের পাট্টা তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। মহকুমা শাসক সদর পঙ্কজ তামাং আরও বলেন, জেলার পনেরোটি ব্লকে গৃহহীন মানুষদের মধ্যে আগামী দিনে পাট্টা বিলি করা হবে।
আমরা ব্লকে এসেছি আজকে জায়গার পাট্টা দেওয়ার বলছেন, ওই জন্য।
হ্যাঁ।
আমাদের ওল্ড মালদা ব্লকে পাট্টা ডিস্ট্রিবিউশন ছিল। তো পাট্টা ডিস্ট্রিবিউশন আপনার total thirty nine, out of thirty nine twenty seven আমাদের আর আর পাট্টা, আর টুয়েলভ হচ্ছে আমাদের যেটা নর্মালি আমরা ব্লকে যেটা পাট্টা দিই। তো সবাই এসছেন, সবাইকে আমরা পাট্টা দিলাম, সুন্দর করে বিলি হয়েছে এবং আমরা বললাম যে পাট্টা ইজ আমাদের এই পাট্টা ডিস্ট্রিবিউশন অ্যাক্টিভিটি আমাদের কন্টিনিউয়াস আছে। যেহেতু আমাদের ওল্ড মালদাতে এই পাট্টাটা আমরা এখন দিতে পারছি, কিছুদিন আগে আমরা দিয়েছি, আবার পরিকল্পনা করছি অ্যানাদার ওয়ান মান্থ মধ্যে আমরা পাট্টা রেডি করছি।
ব্লকে। বাস।
আমার নাম রতন শীল, রতন শীল, মঙ্গলবাড়ি ব্রিজ পাড়া।
জোরে বলবেন। কোথায় বাড়ি, কোথায়? কতটা জায়গা আপনাকে দিল পাট্টা আজকে?
আমাদের তো আম কাটা জায়গা ছিল, আমরা এটার পাট্টা পেয়েছি।
মানে খাস জায়গা ছিল সরকার, পেয়ে কি সুবিধা হলো?
হ্যাঁ, খাস হ্যাঁ। হ্যাঁ, সুবিধা তো হবে, সুবিধা তো হলো।
হ্যাঁ।